আমার অল্পনা বসের বন্ধু রে, আহা অল্পনা বসের বন্ধু রে, আমার শ্যাম চিকন এ কালা রে, আমি তোমার বানাই ভরে গলার মালা, আমি তোমার বানাইব গলার মালা রে মুর্শিদ। আমি তোমার বানাইব গলার মালা রে নূর মোহাম্মদ, আমার শ্যাম চিকন এ কালা রে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা আসতাফা, আম্মাবাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ প্রবাস কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সকল দিনী ভাই ও বোনকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। শুধু দর্শক ও শ্রোতা মণ্ডলী, ভিডিও শুরুতে আপনারা নামধারী সুন্নি বা বেরেলদের একজন কুখ্যাত বক্তা, যার নাম হলো মুফতি তৌহিদুর রহমান রেজবী, তার একটি জিকিরের নামে পাগলামি অবশ্যই আপনারা লক্ষ্য করেছেন। শুধু দর্শক, জিকিরের নামে এই পাগলামি বা ভণ্ডামিটি আপনারা বিগত কয়েক সপ্তাহ ধরে অনলাইনে দেখতে পাচ্ছেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। কিন্তু সবচাইতে আনন্দের বিষয় কি জানেন? যিনি এই জিকিরের নামে ভণ্ডামিটি করেছেন বা জিকিরের নামে রকমারি জিকির আবিষ্কার করেছেন, তিনার সঙ্গে বাংলাদেশের একজন বিখ্যাত মিডিয়ার ভাই তিনি মূলত দেখা করতে গিয়েছিলেন এবং ডাইরেক্ট জিজ্ঞেস করেছেন যে হুজুর, আপনি যে জলসার ময়দানে এই যে জিকিরের নামে ভণ্ডামি করেছেন কিংবা আল্লাহ জিকিরের নামে আপনি যে নোংরামিটি করেছেন, এটা কেন করেছেন? এটা সে মিডিয়ার ভাই মুফতি তহিদুর রহমান রেজবিকে জিজ্ঞেস করেছেন। যদিও তার নামের শুরুতে মুফতি টাইটেলটা রয়েছে, কিন্তু তার এ সমস্ত কার্যকলাপ দেখে, তার পাগলামি ছাগলামি দেখে কখনোই কেউ তাকে মুফতি হিসাবে অন্তর থেকে অন্তত মেনে নিতে পারবে না। তাই চলুন সে মিডিয়ার ভাইটি তাকে কি কি প্রশ্ন করেছে এবং সেই মুফতি তহিদুর রহমান রেজবী সে শাক দিয়ে কতটা মাছ ঢাকার চেষ্টা করেছেন, চলুন সে ভিডিওটি আমরা একটু অবলোকন করি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন যে গত কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে একটি জিকির ভাইরাল হয়েছে। সেই জিকিরটি যিনি করেছেন, কি কারণে করেছেন, কেন করেছেন, কিভাবে করেছেন, কি উদ্দেশ্য ছিল, সেই জিকিরের ব্যাখ্যা জানতে আজকে আমরা চলে এসেছি জনাব মুফতি তৌহিদুর রহমান রেজভী সাহেবের কাছে। উনি জানাবেন যে এই জিকিরের ব্যাখ্যা কি, আর ওনাকে নিয়ে যে এত ট্রল, এত কথা হয়েছে, এর বিপরীতে ওনার কি বলা আছে, উনি কি বলতে চান সেটাই আজকে ওনার কাছ থেকে শুনবো। হুজুর, যেটা যেমনটা বলছিলাম যে আপনাকে নিয়ে তো অনেক ট্রল হয়েছে, এই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
জি না, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের জন্য তো নিষেধ কোথাও নাই, কোনো জায়গাতে জিকির নিষেধ এই কথা নাই, বরং আল্লাহ বলছেন তোমরা শুইয়া বইয়া দাঁড়াইয়া যেথায় তোমরা কি করো, আমি আল্লাহর জিকির করো। এবং হাদিস শরীফ আছে, আরো আছে কি, তোমরা এমনিভাবে জিকির করো যাতে করে মানুষে তোমারে পাগল ডাকে। তো মনে করেন যে তারা আমাকে বলুক না পাগল, এতে আমার কোনো আসে যায় না। তো আমার জিকিরের একমাত্র উদ্দেশ্য ছিল আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য আমরা কি করছি, জিকির করছি।
শুধু দর্শক, আপনারা মুফতি তৌহিদুর রহমান রেজভীর মুখ থেকে শুনতে পেলেন সে মূলত যে জিকিরটি করেছে আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার জন্য জিকিরটা করেছেন। আর কোরআনে কোথাও তো এই ধরনের জিকিরের কথা বা জিকির করার ব্যাপারে নিষেধ নাই, এই কথাটা বলছে। আসলে ভণ্ডকে প্রশ্ন করেছে কি আর উত্তর দিচ্ছে কি, যাতে মাতাল কিন্তু তালে ঠিক আছে। যখন মজলিসে কথা বলে, যখন মাহফিলে কথা বলে, এমন পাগলামি ছাগলামি শুরু করে দেয় যেমন মনে হয় যে মদ খেয়ে একবারে জলসা করতে উঠেছে বা ওয়াজ করতে উঠেছে। কিন্তু যখন জলসার ময়দান থেকে বাড়ি চলে আসে, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করে। মিডিয়ার ভাই প্রশ্ন করছে কি, শয়তান উত্তর দিচ্ছে কি। ওকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি অভিনব কায়দায় এই জিকিরটা কেন করেছেন, আর এই শয়তান সে উঠে বলছে যে এরকম জিকির তো কোথাও নিষেধ নাই, আল্লাহ তো কোথাও জিকির করতে নিষেধ করেনি। আল্লাহ তো জিকির করতে বলেছে ওটা আমিও জানি রে ভাই, আল্লাহ তাআলা যে জিকির করতে বলেছেন এটা তো আমরাও জানি, কিন্তু তুমি যে কায়দায় জিকিরটা করেছো এই কায়দা কোথায় পেয়েছো, এই নিয়ম কোথায় পেয়েছো? মিডিয়ার ভাই এটা জিজ্ঞেস করেছে আর ও কিন্তু পাল্টি মেরে অন্য উত্তর দিচ্ছে। আর সবচাইতে বড় কথা হলো, যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য এই যাবতীয় জিকির করবে, তার জিকিরের মাঝে এইরকম অতিরঞ্জিত মনোভাব কেন দেখা যাবে, এরকম ভণ্ডামি বা কেন হবে, জিকিরের নামে এত তাচ্ছিল্যকর পরিবেশই কেন হবে? শুধু দর্শক, চলুন আরও তার কিছু ফাজলামো দেখি এবং সে কিভাবে মিডিয়ার ভাইয়ের প্রশ্নগুলোকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখুন।
এই জিকিরকে যারা মানে ব্যঙ্গত্ব করছে, কাকে ব্যঙ্গত্ব করছে? আল্লাহর নামটা কি করছে, ব্যঙ্গত্ব করছে। বিদায় যে অথবা যাহারা এই আল্লাহর নামকে ব্যঙ্গত্ব করে, তাহলে আল্লাহর নামকে কি করলো, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কি করলো, বিয়াদবি করলো।
কত বড় শয়তান দেখেছেন, আল্লাহর নামে জিকিরকে নিয়ে সে নিজেই ব্যঙ্গত্ব করে সে এখন আবার যে সমস্ত মানুষগুলো তাকে নিয়ে ট্রল করেছে, তাকে নিয়ে ইয়ার্কি করেছে, তাদেরকে বলছে যে তারা নাকি ব্যঙ্গ করেছে। আসলে বিষয়টা হলো নিজেই অন্যায় করেছে, নিজের অন্যায়টা দেখছে না, নিজের ভুলটা কখনো জাস্টিফাই করার চেষ্টা করছে না, ঘুরিয়ে নিজের অন্যায়টাকে ঢাকার জন্য যারা তাকে নিয়ে ট্রল করেছে তাদেরকে নিয়ে আজে বাজে বলছে। কত বড় শয়তান হলে আর কত বড় মূর্খ হলে আর অপদার্থ হলে এ কথা বলতে পারে। চলুন সামনে আরও তার কিছু ফাজলামো দেখি।
এই জন্য দুরুল মুক্তার কিতাবে আসছে যে যারা আল্লাহর সাথে বিয়াদবি কইরা কাফের হয় তাদের কতল করা ওয়াজিব, যতক্ষণ পর্যন্ত তওবা না করছে। তো তওবা করার আগ পর্যন্ত তাদেরকে উপরে কতল করা ওয়াজিব থেকে যায়।
কত বড় শয়তান আপনারা দেখতে পেলেন। বলতে চাচ্ছে যারা আল্লাহর নামকে নিয়ে ব্যঙ্গত্ব করে তাদের তওবা কবুল করা হবে না, তাদেরকে হত্যা করা ওয়াজিব। যদি এটাই সত্য হয়, আর দুররুল মুখতার কিতাবে, ফতোয়ার কিতাবে এটাই যদি আসে, তাহলে সর্বপ্রথম কতল করা ওয়াজিব হবে এই ভণ্ডকে। কারণ এই ভণ্ড তৌহিদুর রহমান রেজবী সে আল্লাহর নামে এতটা ব্যঙ্গত্ব করেছে এবং জিকিরের নামে যে অভিনব কায়দা আবিষ্কার করেছে, যেই কারণে সর্বপ্রথম এই মাসআলাটা তার ওপরই বর্তাবে। সুতরাং এই মাসআলাটা নিজের জন্য বলছে না, আর যারা তাকে নিয়ে ট্রল করেছে তাদেরকে নিয়ে দেখা যাচ্ছে বলতে চাচ্ছে। তাহলে ভাবুন কত বড় নোংরা এবং কত বড় জাহেল। শুধু দর্শক, চলুন সামনে আরও আমরা তার ফাজলামো দেখি।
কারণ আমি তো আল্লাহকে ডাকছি, আমি তো এন কোনো ভূত পরিতের নাম নেই নাই। আর তারা যেমনিভাবে এটা ব্যঙ্গত্ব করছে, এমন কোনো বাসাটার মধ্যে কোনো কুফুরি নাই। কি কোন আপনি দেখছেন কুফুরি আছে? বাসাটার মধ্যে কোনো শেরকিয়াত নাই, বা এখানে কোনো বেসরামি বা বেহায়ামিও নাই। তাইলে এখানে শুধু একমাত্র জিকিরটি আছে। বাসাটা কি? অল্প না বসের বন্ধুরে স্বয়ং চিকন কালারে তোমারে বানাইবো গলার মালা। তাহলে আমি তো, আমার বয়স তো অল্প, আমার পীর মুর্শিদের বয়স ছিল কত? 157 বছর। 157 বছর বয়সে কি করছে উনি? বেসালত গ্রহণ করছেন। তাহলে আমি আমার মুর্শিদের জন্য এই কথা বলতে কি পারি না যে তোমারে গলার মালা বানাইবো?
এখন হচ্ছে এখানে একটা বিষয় হচ্ছে যে আপনি যে এই কথা বলার সময় আহ আহ এরকম একটা শব্দ করছিলেন, এই শব্দটা নিয়ে মানুষের বিতর্ক।
যে মারহাবা, এই শব্দটা, মারহাবা, এই কথাটা যারা না বুঝছে তাদের জন্য বিতর্ক আসতেই পারে যে আহ শব্দটা হলো হয়তো একসাথে পড়ে। আমি যখন সান্ডা গাচ্ছিলাম তখন আমার কি আসছে, একটা এস আসছে, আল এসকো নারো, একসাথে কি আগুন।
এই ভণ্ড মুফতি তৌহিদুর রহমান সে বলতে চাচ্ছে যে আমি অতিরিক্ত ইশকে পড়ে গিয়ে, অতিরিক্ত ভালোবাসায় পড়ে গিয়ে একেবারে আবেগে আমি এই কাজটা করেছি, ও আহ এই শব্দটা করেছি। কত বড় শয়তান। তাহলে আমাদেরকে দেখতে হবে যে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন জিকিরের মধ্যে এরকম ওহ আহ শব্দ করেছেন কিনা, সাহাবীরা করেছেন কিনা। আর অবশ্যই আপনারা জানেন যে সাহাবীরা পাগল হলেও এইরকম ভণ্ড পাগল ছিলেন না। সাহাবীরা নবীজির পাগল ছিলেন ঠিক আছে, কিন্তু এতটা পাগলামি করেনি যে জিকিরের ভেতরে তারা উহ আহ করবে। সাহাবীরা আল্লাহকে ভালোবাসতেন ঠিক আছে, কিন্তু এতটা পাগল ছিলেন না যে জিকিরের ভিতরে আল্লাহর নামে উহ আহ শব্দ শুরু করে দেবে। শুধু দর্শক, চলুন আরও কিছু তার পাগলামি দেখে আসি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার জায়গা থেকে আপনি ঠিক আছেন এবং কোনো ভুল বা সমস্যা আপনার দ্বারা হয়নি।
না, অবশ্যই না, আমি ভুল করি নাই।
দর্শক আপনারা দেখতে পেলেন ওনার সাথে কথা বলেছি, উনি ওনার জায়গায় ঠিক আছে, অটল আছে, অবিচল আছে। এবার আপনাদের মন্তব্য আপনারা করতে পারেন। ওনার পরিচয় হচ্ছে মুফতি তৌহিদুর রহমান রেজবী। উনি দীর্ঘদিন যাবৎ ওয়াজের মাঠে কিন্তু ওয়াজ করে যাচ্ছেন। ওনার বয়স আমার বয়সের চেয়ে ওনার ওয়াজের সময়কাল বেশি হবে।
65-র উপরে, আমার বয়স প্রায় 65-র উপরে।
ওনার বয়স 65-র উপরে, কিন্তু ওনার কথা শুনলে মনে হয় টাটকা যুবক। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
শুধু দর্শক ও শ্রোতা মণ্ডলী, এজন্য আপনাদেরকে লাস্টে একটাই কথা বলবো, জিকিরের নামে যত রকমের অভিনব কায়দা এরা আবিষ্কার করেছে আর মঞ্চে মঞ্চে এরা জিকিরকে নিয়ে যে তুচ্ছতাচ্ছিল্য শুরু করেছে, এগুলো যদি দেখি এবং যদি আমরা বিশ্বাস করি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া যে শরিয়াত রয়েছে, এই জিকিরগুলো তিনার শরিয়াত সম্মত, এইটা যদি মনে করি তাহলে আমাদের ঈমান থাকবে না, আমাদের ঈমানের মধ্যে দুর্বলতা চলে আসবে। কেননা কোরআন ও হাদিস গবেষণা করলে দেখা যায় যে একাধিক জায়গায় জিকিরের মর্মে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বার্তা আমাদেরকে দিয়ে গেছেন, সে বার্তাটি হলো জিকির করতে হবে মনে মনে, জিকির করতে হবে নম্রতা ভদ্রতা বজায় রেখে, জিকির করতে হবে শালীনতা বজায় রেখে। জিকিরের ভিতরে কোনো রকমের পাগলামি, ছাগলামি, বাড়াবাড়ি, অতিরঞ্জিত মনোভাব সৃষ্টি হবে না। এজন্য আমরা সকলেই এ যাবতীয় নোংরা জিকিরকে বিশ্বাস করব না এবং এই ভণ্ডদের থেকে বেঁচে থাকার চেষ্টা করব। সম্ভব হলে এদের আলোচনাগুলো শোনা থেকে আমরা বিরত থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুক। আল্লাহুম্মা আমিন।